পটলের এগুলো খুলে নিয়েছি সব, পটলের দোরমাস। আর এই যে পটলের এইগুলো কেটে রেখেছি, এগুলো মুখে দিয়ে আটকে দেবো। আর এই যে পটলের দানাগুলো এটারে বাটবো। সাথে আছে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দেবো। এটা গ্রেভি হবে, গ্রেভি। সর্ষের তেল দিলাম। পুর রেডি করার জন্য কুচানো পেঁয়াজ দিলাম তেলের উপরে। পেঁয়াজটা বাদামি বাদামি ভাজা হয়ে গেছে। এবার দেবো চিংড়ি মাছ। পুর বানানোর জন্য দেখো পটলের দানাগুলো বেটে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন এক চামচ লবণ দিচ্ছি, এক চামচ হলুদ দিয়েছি। তোমরা পরিমাণ মতন লবণ বাড়াতেই পারো, কোনো ব্যাপার নেই। দেখো পুরটা পটলের ভিতরে ভরবো যে পুরটা, সেই পুরটা রেডি হয়ে গেছে পুরটা আমার। দেখো পটলগুলোতে এইভাবে ভাবে ভিতরে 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 লবণ লাগিয়ে নিতে হবে, নুন লাগিয়ে নিতে হবে। আর পটল গায়ে নুন লাগিয়ে এবার আমি ভেজে নেবো। চলো দেখাচ্ছি। দেখো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তোমরা অন্য অয়েলও ব্যবহার করতে পারো। আমি সর্ষের তেল দিচ্ছি কড়াইতে, দিয়ে এবার পটলগুলো ভাজা করে নেবো, নিয়ে তবে পুরটা ভরবো, তাহলে সুবিধা হবে, বুঝতে পেরেছো সবাই? দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, অল্প অল্প লাল লাল করে ভাজবো। এই যে সর্ষের তেল দিচ্ছি। এবার দেব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো গোটা শুকনো লঙ্কা। এরপরে দেব পেঁয়াজ বাটা। এবার দিচ্ছি টমেটো বাটা।
হলুদ বাটা, ধনের গুঁড়ো আর নুন, কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি, বুঝলে? ফাইনালি।